বুড়ি জিজ্ঞাসা করলেন জায়দাকে, জায়দা তোমার হাত হাতেই কি হাসান শরবত পান করে? বলে হ্যাঁ, আমি নাকি সবচাইতে ভালো করে শরবত পান বানাইতে পারি এবং আমাকে খুব বেশি ভালোবাসে। সেই সময় কুটনি বুড়ি বলতেছে, না না, তোমার হাতে শরবত খাইলে কি হবে, হাসান তোমাকে বেশি ভালোবাসে না। এই যে একটা মনের ভিতরে সুন্দর ঢুকে দিল। বলে তার মানে? বলে তুমি ভাবতেছো তোমাকে হাসান বেশি ভালোবাসে, আসলে তার অন্য স্ত্রীকে বেশি ভালোবাসে, আমরা বাহির থেকে যারা দেখতে পাই। তো শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই, যদি তুমি হাসানকে এই শরবতের মধ্যে বিষ দিয়ে বিষ পান করায় মারতে পারো, তাহলে ইয়াজিদ হবে রাজা আর তুমি হবে রানী, তোমাকে রানীর সিংহাসনে বসানো হবে। এই লোভে পড়ে সেই সময় জাইদা শরবতের মধ্যে বিষ দেওয়ার পরে সেই বিষযুক্ত শরবত হাসানকে দেওয়া হয়। হাসানের হাতে বিষের শরবত যখন দিয়েছেন, ঢক ঢক করে পান করার পরে জাইদাকে ডাক দে বলতে, জাইদা, ইতিপূর্বে তো আমি শরবত খেয়েছি, এই শরবত এমন লাগে কেন, কেমন যেন গন্ধ গন্ধ লাগে, এমন লাগলো কেন? জাইদা বলছে, কি না স্বামী, কোনো সমস্যা নাই, কোনো রকম কোনো কিছু তো লয়, আপনি খাইতে পারেন, আপনি খাইছেন, কোনো সমস্যা নাই। কিছুক্ষণ পরেই শরীরের মধ্যে যখন বিষক্রিয়া শুরু হয়ে গেছে, শরীরের রক্তগুলো জমাট বাঁধা শুরু হয়েছে, শরীরটা নীল নীল রঙের হয়ে গেছে। এবার ডাক মারছে, বুঝতে পারছে আমাকে বিষ খাওয়ানো হয়েছে। ডাক মারছে, আমার ছোট ভাই হোসাইন কোথায়, হোসাইনকে ডাক দাও। হোসাইন সেই সময় চলে আসলেন। আসার পর দেখতেছে হাসানের অবস্থা বড় খারাপ, ঠোঁট দুটো কাঁপতেছে আর চোখ দিয়ে পানির ফোঁটা গাল বেয়ে বেয়ে পড়তেছে। হাসান আসার পরে, হোসাইন আসার পরে বললেন, ভাই কি হয়েছে আপনার, আপনার এই অবস্থা কেন হলো, আপনাকে কে বিষ পান করাইছে, কি হয়েছে আমাকে আপনি বলেন। সেই সময় হাসান কান্দে আর বলে, ভাই রে, আমার মায়ের দোয়া আল্লাহ পাক কবুল করেছে, আমরা দুই ভাই আল্লাহর রাস্তায় উম্মতের জন্য কুরবানি হয়ে গেছি। সুবহানাল্লাহ। এই জন্য শুনে রাখো এ ছোট ভাই, তোমাকে আমি ওসিয়ত করি, কান ফেলে শোনো, আমি তো নবীর উম্মতের জন্য শহীদ হয়ে যাব, আর তোমাকে কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হবে। যেই সময় তোমাকে তীর বল্লমগুলো মারবে, যেই সময় তোমাকে তরবারি দিয়ে ক্ষত বিক্ষত করবে, টুকরো টুকরো করবে, যখন তোমার কষ্ট লাগবে সেই সময় নানা নানা বলে চিৎকার মারো, কলিজায় শান্তি পাইবা।
হাসান দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার প্রিয় ভাইয়েরা, আলোচনা চলতেছিল, ইতিহাস থেকে আলোচনা করতেছিলাম মহরম মাস এবং কারবালার ইতিহাস সম্পর্কে। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হোসাইনকে কারবালার ময়দানে দশে মহরম শহীদ করে দেওয়া হয়। আমার ভাইয়েরা, সিরিয়ার দামেস্কে ক্ষমতা দখল করল ইয়াজিদ। যেই সময় রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, চার খলিফাও দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, হযরতে মা ফাতিমাও দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আমিরে মুয়াবিয়া রাষ্ট্রপ্রধান ক্ষমতায় যখন ছিলেন, যখন বয়স হয়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, সেই সময় তার ছেলে ইয়াজিদ সিরিয়ার দামেস্কে স্বৈরাচারী কায়দায় অগণতান্ত্রিক পদ্ধতিতে রাজতন্ত্র কায়েম করলেন। রাজার ছেলে রাজা হবে, কারো কোনো মত সেখানে থাকবে না। তার প্রতিবাদ করলেন ইমাম হোসাইন। ইমাম হোসাইন এবং তার আহলে বায়াতদেরকে বলা হলো, তোমরা আমার বশ্যতা স্বীকার করো, তোমরা বায়াত গ্রহণ করো। ইমাম হোসাইন বললেন যে না, যেই দিনকে কায়েম করার জন্য আমার নানা উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করেছে, তাইফের ময়দানে রক্ত ঝরাইছে, সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জীবনের বিনিময়ে যে ইসলাম এসেছে সেই ইসলামের সাথে আমি বেঈমানি করতে পারি না। সুতরাং যে ক্ষমতার অধিকারী, অর্থাৎ যে সবচাইতে সবার কাছে প্রিয় এরকম মানুষ যে ইসলাম কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, সেই মানুষকে ক্ষমতায় বসাইতে হবে। আমরা তোমাকে, তোমার ক্ষমতা আমরা মানি না। বায়াত গ্রহণ করলেন না। সেই সময় ইমাম হোসাইনকে শহীদ করার পরিকল্পনা করলেন। তার আগেই ইয়াজিদ ভেবেছিল যে যদি আমি ক্ষমতায় থাকতে চাই তাহলে হাসান আর হোসাইন এই দুইজনই আমার সবচাইতে বড় পথের কাঁটা, এরা দুইজনই সবচাইতে বড় বাধা। এই দুইজনকে যদি আমি সরাই দিতে পারি তাহলে আমার রাস্তা ক্লিয়ার, আমি ক্ষমতায় থাকব, আমাকে কেউ বাধা দিতে পারবে না। আমার মুসলমান ভাইয়েরা, ইয়াজিদ চিন্তা ভাবনা করলাম, আমি যদি ক্ষমতায় বসে থাকতে চাই, দীর্ঘস্থায়ী হতে চাই, স্বৈরাচারী কায়দা ছাড়া কোনো উপায় নাই। কারণ হলো আমার বশ্যতা ইমাম হাসান হোসাইন কেউ আহলে বায়াত কেউ গ্রহণ করবে না, এদেরকে দুনিয়ায় থেকে বিদায় করে দিতে হবে। আর যারা আমার বশ্যতা স্বীকার করবে, আমাকে আমার উপরে বায়াত গ্রহণ করবে, তাদেরকে দুনিয়ায় রাখা হবে। এখন হাসান হোসাইন, হাসানকে তো আগে দুনিয়ায় থেকে বিদায় করে দিয়েছে। কুফার গভর্নর ইবনে জিয়াদের সাথে পরামর্শ করলো কেমনে ক্ষমতায় দখল ক্ষমতা দখল করা যায়, তাহলে হাসানকে আগে দুনিয়ায় থেকে বিদায় করতে হবে, তারপর হোসাইনকে দুনিয়ায় থেকে বিদায় করতে হবে। হাসানকে মদিনায় দুনিয়ায় থেকে বিদায় করে দেওয়ার পরিকল্পনা করলো। কিভাবে হাসানকে দুনিয়ায় থেকে বিদায় করে দেওয়া যায় তার একটা নীল নকশা আঁটলো। একটা কুটনি বুড়ি একজন মহিলা মানুষকে ভাড়া করলো, তাকে বলল যে যদি তুমি হাসানকে দুনিয়ায় থেকে বিদায় করে দিতে পারো তাহলে তোমাকে অনেক পুরস্কার দেওয়া হবে। সেই কুটনি বুড়ি চলে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হাসানের বাড়িতে ওই বুড়ি যাওয়ার পরে বসে আছে। এমনি সময় হাসান যখন বাড়ির মধ্যে আসলো, আসার পরে হাসান বাড়িতে আসার পরে তার চারটা স্ত্রী ছিল, তার মধ্যে একটা স্ত্রীর নাম ছিল জাইদা। জাইদাকে ডাক দিয়ে বলল, জাইদা রে, আমার এই শরবত দাও, কারণ জাইদার হাতে হাসান শরবত পান করে। এই দৃশ্য বুড়ি দেখল, দেখার পরে শরবত পান করে যখন চলে গেল, বুড়ি জিজ্ঞাসা করলেন জাইদাকে, জাইদা তোমার হাত হাতেই কি হাসান শরবত পান করে? বলে হ্যাঁ, আমি নাকি সবচাইতে ভালো করে শরবত পান বানাইতে পারি এবং আমাকে খুব বেশি ভালোবাসে। সেই সময় কুটনি বুড়ি বলতেছে, না না, তোমার হাতে শরবত খাইলে কি হবে, হাসান তোমাকে বেশি ভালোবাসে না। এই যে একটা মনের ভিতরে সুন্দর ঢুকে দিল। বলে তার মানে? বলে তুমি ভাবতেছো তোমাকে হাসান বেশি ভালোবাসে, আসলে তার অন্য স্ত্রীকে বেশি ভালোবাসে, আমরা বাহির থেকে যারা দেখতে পাই। তো শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই, যদি তুমি হাসানকে এই শরবতের মধ্যে বিষ দিয়ে বিষ পান করায় মারতে পারো, তাহলে ইয়াজিদ হবে রাজা আর তুমি হবে রানী, তোমাকে রানীর সিংহাসনে বসানো হবে। এই লোভে পড়ে সেই সময় জাইদা শরবতের মধ্যে বিষ দেওয়ার পরে সেই বিষযুক্ত শরবত হাসানকে দেওয়া হয়। হাসানের হাতে বিষের শরবত যখন দিয়েছেন, ঢক ঢক করে পান করার পরে জাইদাকে ডাক দে বলতে, জাইদা, ইতিপূর্বে তো আমি শরবত খেয়েছি, এই শরবত এমন লাগে কেন, কেমন যেন গন্ধ গন্ধ লাগে, এমন লাগলো কেন? জাইদা বলছে, কি না স্বামী, কোনো সমস্যা নাই, কোনো রকম কোনো কিছু তো লয়, আপনি খাইতে পারেন, আপনি খাইছেন, কোনো সমস্যা নাই। কিছুক্ষণ পরে শরীরের মধ্যে যখন বিষক্রিয়া শুরু হয়ে গেছে, শরীরের রক্তগুলো জমাট বাঁধা শুরু হয়েছে, শরীরটা নীল নীল রঙের হয়ে গেছে। এবার ডাক মারছে, বুঝতে পারছে আমাকে বিষ খাওয়ানো হয়েছে। ডাক মারছে, আমার ছোট ভাই হোসাইন কোথায়, হোসাইনকে ডাক দাও। হোসাইন সেই সময় চলে আসলেন।
আসার পর দেখতেছে হাসানের অবস্থা বড় খারাপ, ঠোঁট দুটো কাঁপতেছে আর চোখ দিয়ে পানির ফোঁটা গাল বেয়ে বেয়ে পড়তেছে। হাসান আসার পরে, হোসাইন আসার পরে বললেন, ভাই কি হয়েছে আপনার, আপনার এই অবস্থা কেন হলো, আপনাকে কে বিষ পান করাইছে, কি হয়েছে আমাকে আপনি বলেন। সেই সময় হাসান কান্দে আর বলে, ভাই রে, আমার মায়ের দোয়া আল্লাহ পাক কবুল করেছে, আমরা দুই ভাই আল্লাহর রাস্তায় উম্মতের জন্য কুরবানি হয়ে গেছি। সুবহানাল্লাহ। এই জন্য শুনে রাখো এ ছোট ভাই, তোমাকে আমি ওসিয়ত করি, কান ফেলে শোনো, আমি তো নবীর উম্মতের জন্য শহীদ হয়ে যাব, আর তোমাকে কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হবে। যেই সময় তোমাকে তীর বল্লমগুলো মারবে, যেই সময় তোমাকে তরবারি দিয়ে ক্ষত বিক্ষত করবে, টুকরো টুকরো করবে, যখন তোমার কষ্ট লাগবে সেই সময় নানা নানা বলে চিৎকার মারো, কলিজায় শান্তি পাইবা। হাসান দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেল, হোসাইন দুনিয়ায় বেঁচে আছেন। এদিকে ইয়াজিদ যখন ক্ষমতা দখল করেছে, হাসান তার বিরোধিতা, হোসাইন তার বিরোধিতা করল। হোসাইনকে অনেকবার বলা হলো, ইবনে জিয়াদ তাকে বলল যে তুমি বশ্যতা স্বীকার করো, না হইলে কিন্তু মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ তোমার সাথে যুদ্ধ ঘোষণা করবে। কিন্তু না, এদিকে কুফার গভর্নর ইয়াজিদ তার সাথে সলা পরামর্শ করলেন, ইবনে জিয়াদের সাথে ইয়াজিদ সলা পরামর্শ করলেন কিভাবে হোসাইনকে দুনিয়ায় থেকে বিদায় করে দেওয়া যায়। পথের কাটা হাসান তো দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর হোসাইনকে মদিনায় মারা যাবে না, মদিনা থেকে বাহির করতে হবে। সেই সময় ইবনে জিয়াদ বললেন যে তাহলে একের পর এক চিঠি লেখা হোক। কুফাবাসীদেরকে বলা হলো যে হোসাইনকে তোমরা কুফায় আসতে বলো। কুফা থেকে একের পর এক চিঠি যাওয়া শুরু হলো। চিঠি যাইতে যাইতে প্রায় চল্লিশ হাজার চিঠি গেছে হোসাইনের কাছে যে হোসাইন আপনি আসেন, আপনার হাত ধরে আমরা বায়াত গ্রহণ করব, আমরা ইয়াজিদকে মানি না। কুফাবাসীরা এই কথা বলল। আসলে কুফাবাসীরা হচ্ছে সব চাইতে বড় বেঈমান। কুফাবাসীরাই হযরতে আলীকে শহীদ করে দিয়েছে। তারা কুফাবাসীর অবস্থা হলো যুদ্ধ অস্ত্র এবং টাকা পয়সা সম্পদ যা কিছু আছে সব কিছু এজিদের জন্য খরচ করেছে, আর চোখের পানি ফেলেছে হোসাইনের জন্য। হোসাইনের জন্য তারা রক্ত দেয় নাই, জীবন দেয় নাই।
ইমাম হোসেন সেই সময় মসজিদের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন, ও সাহাবীরা, আমার কাছে একের পর এক চিঠি আসতেছে, কুফাবাসীরা তারা আমার খেলাফত মেনে নেবে, তারা আমার হাত ধরে বয়াত হবে, আমি কি করব? সেই সময় সাহাবায়ে কেরাম কাঁদে আর বলে, ইমাম আপনি যাবেন না, কারণ হচ্ছে ওই কুফাবাসীরা হলো সবচাইতে বড় বেঈমান, আপনি আগেই যাবেন না, সেখানে যাওয়া আপনার জন্য ঠিক হবে না। ইমাম হোসাইন বললেন, না, আমি এভাবে বসে থাকতে পারি না। এমন সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করে বললেন, তাহলে আপনি যেহেতু কুফায় যাইতে চাচ্ছেন, তার আগে কুফায় আমাদের একটা লোক পাঠিয়ে দেওয়া হোক, সে খবর নিয়ে আসবে যে আসলে কুফার অবস্থা কেমন আছে, আসলে মানুষ আপনাকে চাচ্ছে না এগুলো মিথ্যা মিথ্যি করে আপনার কাছে চিঠি পাঠিয়ে দিছে। সেই সময় ইমাম হোসাইন বললেন যে আমার পক্ষ থেকে কে যাবে কুফায়, যাওয়ার পর কুফার অবস্থা জানে আমাকে খবর দিবে, তারপর আমি যাব। মুসলিম বিন আকিল, ইতিহাস থেকে জানা যায় মুসলিম বিন আকিল নামে একজন আল্লাহর বান্দা দাঁড়ায় গেলেন, বললেন যে ইমাম আমি যাব কুফায়, যাওয়ার পর খবর নেব সেখানে যে কি অবস্থা, যদি আপনার পক্ষের লোক বেশি হয় তাহলে আমি চিঠি লিখব, তারপরে আপনি কুফায় যাবেন। আমার ভাইরা, মুসলিম বিন আকিল এবার প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য, মুসলিম বিন আকিলের দুটো সন্তান আছে, বারো বছর তেরো বছর বয়স, একটার নাম হলো মোহাম্মদ আর একটার নাম হলো ইব্রাহিম। তাদের মা নাই, দুই সন্তান এসে বাবার কাছে কান্দার বলে, বাবা তুমি যাবে কুফায় আর আমরা কেমনে থাকবো এখানে, আমাদের মা নাই, তুমি যে চলে যাও আমাদেরকে কে দেখশন করবে? সেই সময় মুসলিম বিন আকিলের দুই সন্তান মোহাম্মদ এবং ইব্রাহিমকে সঙ্গে করে নিয়ে এই তিনজনার কাফেলা করে নিয়ে রওনা করলেন কুফায়। কুফায় যাওয়ার পরে যখন কুফাবাসীরা জানতে পারলেন ইমাম হোসাইনের পক্ষের লোক এসেছে, সেই সময় মুসলিম বিন আকিলের হাত ধরে প্রায় তিরিশ হাজার মানুষ বয়াত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। সবাই বলতেছে আমরা হোসাইনকে চাই, হোসাইনকে এখানে নিয়ে আসেন, আমরা হোসাইনের হাত ধরে বয়াত গ্রহণ করব। আমার ভাইয়েরা, সেই সময় মুসলিম বিন আকিল চিঠি লিখলেন ইমাম হোসাইনের কাছে যে কুফার অবস্থা বড় ভালো, আপনাকে কুফাবাসীরা চায়, আপনার হাতে বরাত গ্রহণ করবে, আপনার পক্ষের লোক আমি হওয়ার কারণে আমার হাতে তিরিশ হাজার লোক বয়াত গ্রহণ করেছে, আপনি যত তাড়াতাড়ি তাড়াতাড়ি পারেন দ্রুত আপনি কুফায় চলে আসেন।
এবার ইমাম হোসাইন কুফায় যাওয়ার জন্য রওনা করলেন। চল্লিশ জন পুরুষ আর বত্রিশ জন নারী, এ হচ্ছে বাহাত্তর জনের একটা কাফেলা নিয়ে ইমাম হোসাইন রওনা করলেন কুফায় যাওয়ার জন্য। কারণ ইমাম হোসাইনের হাতে বয়াত গ্রহণ করবেন সেই জায়গার মানুষেরা, আর ইয়াজিদের ক্ষমতাকে, স্বৈরাচারী ক্ষমতাকে ইমাম হোসাইন স্বীকার করে না। এই কারণে ইমাম হোসাইন বাহাত্তর জনের কাফেলা নিয়ে কুফায় রওনা করতেছে। এই খবর যখন শুনেছে ইবনে জিয়াদ কুফার গভর্নর, যখন খবর পেয়েছে ইমাম হোসাইনের কাছে চিঠি লেখা হয়েছে ইমাম হোসাইন আসতেছে কুফায়, সেই সময় কুফার বড় মসজিদের মধ্যে ছিলেন মুসলিম বিন আকিল। নামাজের পরে সমস্ত মুসল্লিদেরকে বাহির করে দিয়ে মসজিদের বারান্দায় মুসলিম বিন আকিলকে জবাহ করা হয়। এই খবর যখন মুসলিম বিন আকিলের দুই সন্তান পাইল, তাদের বাবাকে শহীদ করে দেওয়া হয়েছে, মসজিদের বারান্দায় জবাহ করা হয়েছে। ওই দুই সন্তান সেই সময় বলতেছে, ভাই রে ভাই, আমরা যদি এখানে থাকি তাহলে তো আমাদেরকেও মেরে ফেলবে, চলো আমরা এখান থেকে পালায়া যাই। মোহাম্মদ এবং ইব্রাহিম দুই সন্তান রাতের গভীরে রওনা করলেন। মদিনার রাস্তাঘাট চিনে না, তারা রাত্রিবেলা হাঁটে আর দিনের বেলা জঙ্গলের মধ্যে লুকায়া লুকায়া থাকে। তিন দিন তিন রাত পার হয়েছে, মদিনার অলি গলি তেমন চিন, কুফার অলি গলি তেমন চিনে না মদিনার সন্তান। আমার ভাইয়েরা, তিন দিন তিন রাত পার হয়েছে, পেটের মধ্যে কোনো খাবার নাই। ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, বারো বছর তেরো বছর বয়সের সন্তান, তারা রাত্রিবেলা এবার ভাই বলতে চলো যাই, আমরা রাস্তা আগে আসি। সেই সময় ছোট ভাই ডাকতে বলতেছে, ভাই রে ভাই, তিন দিন পর্যন্ত কোনো খাবার খাই নাই, পেটের মধ্যে কোনো খাবার নাই, আমি তো আর সামনে এক পাও আগাইতে পারতেছি না। রাতটা আমরা এই জঙ্গলের মধ্যে, এই বাগানের মধ্যে থাকি। রাত্রিবেলা দুটো সন্তান বাগানের মধ্যে শুয়ে আছে। আমার ভাইয়েরা, সকাল হয়েছে। ওই বাগানের মালিকের নাম ছিল হারেস। কি নাম ছিল বাবা? হারেস নাম ছিল। ওই বাগান, খেজুরের বাগানের মালিক, সেও এইদিকে খবর হয়ে গেছে মুসলিম বিন আকিলের দুই সন্তান পালায় গেছে। এখন ইবনে জিয়াদ চিন্তা করলেন, যদি এই খবরটা হোসাইনের কাছে যায় তাহলে তো হোসাইন আর আসবে না, এই জন্য এই দুই সন্তানকে ধরতে হবে। বিশাল একটা পুরস্কার ঘোষণা করা হলো, যারা এই দুই সন্তানকে, মোহাম্মদ এবং ইব্রাহিম, মুসলিম বিন আকিলের দুই সন্তানকে ধরে দিতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। সেই সময় কুফার মানুষেরা রাস্তাঘাটে খালি ঘুরতেছে পুরস্কারের আশায় যে মদিনার সন্তান মোহাম্মদ এবং ইব্রাহিম তাদেরকে পাওয়া গেলে বিশাল বড় অঙ্কের একটা পুরস্কার পাওয়া যাবে।
যেই বাগানে ওই দুটা ছেলে শুয়ে আছে, লুকে আছে, ওই বাগানের মালিকের নাম হারেস। ওই হারেস নিজেও খুঁজতেছে যে সন্তানদেরকে পাওয়া যায় কোথায়। আমার ভাইয়েরা, বাগানের মালিকের স্ত্রী সকালবেলা বাগানের মধ্যে প্রবেশ করার পরে দেখতেছে ঠিক বাগানের মাঝখানে যেন দুটা পূর্ণিমার চাঁদ উদিত হয়ে আছে। বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর মায়াবী চেহারা, এত সুন্দর পূর্ণিমার চাঁদের মতো যেন স্বর্ণের স্বর্ণের পুতুলি দুটা পড়ে আছে। সেই সময় আস্তে আস্তে করে গিয়ে ছোট ছেলেকে যখন ডাক দিল, ছোট ছেলে ছোট ভাই ওঠার পরে এবার মহিলাটার দিকে তাকায়া বড় ভাইকে ডাক দে বলছে, ভাই রে ভাই, আমরা আর মদিনায় যাইতে পারবো না, কুফার মহিলারা কুফার মহিলা আমাদেরকে ধরে ফেলেছে। এবার দুই ভাই উঠে মহিলার পা ধরে কান্নাকাটি করতেছে আর বলতেছে, আমাদের মা নাই, আমাদের মা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে অনেক আগে, আমাদের বাবাকেও শহীদ করে দিয়েছে। আপনারা পা ধরি, আপনি আমাদের মা লাগেন, আপনাকে আমরা মা বলি, আমাদের খবর গিয়ে আর কুফাবাসীকে বলবেন না, আমাদেরকে মদিনার পথ দেখায় দেন, আমরা মদিনায় চলে যাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা মানুষ সেই সময় দয়া এসে গেল, মায়া এসে গেল। ছোট্ট ছোট্ট সন্তানকে দেখে বলতেছে, বাবারে তোমাদের চিন্তা টেনশন করতে হবে না, তোমরা যদি এখানে থাকো তাহলে ধরা পড়ে যাবে, তোমরা চলো আমার বাড়িতে, রাত হলে গভীর রাত্রে তোমাদেরকে আমি মদিনার পথ দেখায় দেবো। বলেন না সুবহানাল্লাহ। তখন বাগানের মালিকের স্ত্রী, হারেজের স্ত্রী, এই মোহাম্মদ এবং ইব্রাহিম দুই সন্তানকে নিয়ে বাড়িতে আসছে। আসার পরে একটা ঘরের মধ্যে লুকায় রাখছে। এইদিকে হারেস সারাদিন খুঁজছে যে কোথায় পাওয়া যায়, কারণ ওই দুই সন্তান পাইলেই বিশাল বড় একটা পুরস্কার পাওয়া যাবে। পুরস্কারের আশায় খুঁজতেছে। বাড়িতে খাইতে আসছে, আসার পরে খাবার খাচ্ছে। এমনি সময় ওই দুই ভাই যে পাশের রুমে শুয়ে আছে, তারা স্বপ্ন দেখছে। স্বপ্নের মধ্যে দেখতেছে তাদের আব্বা এবং আম্মা তাদেরকে ডাকতেছে, আয় বাবা আমাদের কাছে আয়। এই দৃশ্য স্বপ্নের মধ্যে দেখার পরে দুই ভাই ঘুম থেকে কান্দে উঠছে, আর পাশের রুমে হারেস খানা খাচ্ছে। এমনি সময় খানা খাওয়া বাদ দিয়ে হারেস বলতেছে, স্ত্রী রে, পাশের রুমে কে কাঁদে? বলছে পাশের রুমে নয়, পাশের বাড়িতে কান্নাকাটি করতেছে, আপনি খাবার খান। বলছে না রে স্ত্রী না, এটা অপরিচিত কান্না, এত সুন্দর কান্না মদিনার সন্তান হতে পারে। জোরে কন্যা।